এই আধুনিক যুগে মানুষ কত কিছু না করে, নতুন নতুন আপডেট চলতেছে, নতুন নতুন আপডেট। তার ভিতরে আমি একটা আপডেট নিয়ে আসলাম। হইল কি, কফি। আগে দশ টাকার কফি এখন হয়ে গেছে কত, পনেরো টাকা। ঠিক আছে, দুধ কফি, যেটা আমাকে মতো বড় লোকরা খায়, জন্মের বড় লোক আমি। তো একদিন হয়েছে কি, খাতি খাতি ভাবতেছি শুধু তো কফি খাওয়া যায় না, একটু বিস্কুট নিয়ে খাই। যেমন চার সাথে টা থাকে, বিস্কিট বিস্কুট। আগে যেমন চার সাথে টা থাকে, ওই যে চার সাথে যেমন আমরা টা টা খাই, চা টা, অর্থাৎ বিস্কুট খাই, কত কিছু খাই। যাই হোক, তো ভাবলাম খাচ্ছি তো একটু বিস্কুট দিয়ে খাই, দিয়ে কেমন লাগে, নতুন একটা। যাই হোক, ভালো লাগবে না খাতি খাতি। তো কি করলাম, বিস্কুট ভিজাতে যাই, এই যে নাটি বিস্কুট আছে না, নাটি বিস্কুট, ওই বিস্কুট ভিজাতে যাই পড়ে গেল সে কফির মধ্যে। কফির মধ্যে তার উঠাতে পারতেছি না, গুলা গুলা হয়ে গেছে একেবারে, সেই গুলা গুলা হয়ে গেছে, গেছে মিশে। এবার কি হয়েছে, একটা চামচ নিলাম, চামচ নিয়ে তারপরে ভালো করে ঘেটে দিছি কফির সাথে। ঘেটার পরে যে কি মজা লাগিয়েছে, সে স্বাদ আর বলতে পারতেছি না। তখন কি করেছি, গরিব মানুষ তো, একটা কফি নিয়ে আসলাম, খিদেও লাগিয়েছে, তো কফি বানালাম, বানায় সে নাটি বিস্কুট ভিজাইছি ওর ভিতরে। ভিজানোর ঠেলায় কি হয়ে গেছে দেখো, এই যে এ হলো আমার কফি, এর ভিতরে দিছি বিস্কুট, কফি আর বিস্কুট দেখো সেই লাগতেছে। এই যে খাইতেও কিন্তু সেই মজা, এমনি এমনি করছি না। হুম, এক সেট টেস্ট। কারো যদি খাইতে মন চায় এভাবে খাইও, একদম এক সেট টেস্ট, সেই টেস্ট লাগতেছে আমার কাছে। সাইটে সুটে খাইতে ইচ্ছে লাগছে, সেই টেস্ট। এখন বানাতে গেছে একটা, হয়ে গেছে আর একটা, কিছু তো করার নাই। হুম, খাই। আহ, এত স্বাদ, এত স্বাদ, কারে কব। হুম, আহ, পরান জুড়ে যাচ্ছে। হুম, সেই স্বাদ, জম্মের স্বাদ হয়েছে। এইরকম কফি জীবনও খাইনি আমি, সেই টেস্ট। যদি কারোর খাতি মন চায় খাইও আমার মতো বানায়। কফির মধ্যে একটু চিনি দিবা, একটু লবণ দিবা, একটু চালের গুঁড়ো, পেঁয়াজ, রসুন, আদা যা যা আছে সব কিছু একটু দিবা, দিয়ে দিয়ে খাইয়ে দেখো কি মজা লাগতেছে। খাওয়ার পরে ঘরে যদি বাথরুম থাকে, খাইলে দৌড় আর খাইলে দৌড়, কি করবা? বাথরুমের দরজা খুলে রাখবা। বাথরুমের দরজা খোলার পরে খাই নি, বাথরুমের দরজা খুলে রাখবা। দেখা গেল আমার এই রেসিপিটা খাওয়ার পরে এমন চাপা চাপবে, পেটাতে নিয়ে দৌড় দিবা, পেটাতে নিয়ে বাথরুমে দৌড়াবা, খাইলে দৌড় আর খাইলে দৌড়, সেটা কি আরবা বেডরুম আর বাথরুম, বাথরুম আর বেডরুম, বেডরুম আর বাথরুম, এরকম করবা। পেট খারাপ হয়ে যাবে না, পেট পরিষ্কার হয়ে যাবে। আমি আবার ভালো বুদ্ধি ছাড়া কারোর খারাপ বুদ্ধি দিই না। পেট একেবারে পরিষ্কার হয়ে যাবে, নো টেনশন। কারোর যদি কোনো বুদ্ধি লাগে আমার কাছে পরামর্শ নিতে এসো। আর এর মধ্যে বাদাম আছে, সেই স্বাদ লাগতেছে, সেই স্বাদ, সেই স্বাদ একেবারে। হুম, কোনো তুলনাই হয় না, তুলনা। এটা যদি আপনি ভালো একটা বুদ্ধি পাইছি তো, এটা যদি আপনি আমি ওই যে ইসের মধ্যে ওই ফ্রিজের মধ্যে ডুবে দিতাম, কুলফি হয়ে যেত, আইসক্রিম হয়ে যেত, সেই স্বাদ লাগে, সেই স্বাদ। এটা দিয়ে আইসক্রিম বানাতেই পারো। আমি এনে থবো না, খিদে লাগিয়েছে, জম্মের লাগা, খাইয়ে নে। উম সেই স্বাদ একদম, সেই স্বাদ। তোমরা যদি খাতে মন চায় খাইও, না খাতে চাইলে আমার আবার নজরটাও দিয়ে না। আমাকে বাড়ি বাথরুম নেই, অত বাথরুম আর বেডরুম করতে পারবো না, নজর টজর দিয়ে না, খাই নে। উম এত স্বাদ, এত স্বাদ কোনো জায়গায় পাইনি, জীবনও পাইনি আমি, জীবনও পাইনি। জন্মের স্বাদ লাগতেছে। উম সে স্বাদ।